শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। কাটছে দিন একটা একটা করে, খুব ভালো আছি বলা যাবে না, কারণ জানো সবাই যে সবাই কীরকম ভালো থাকে, ভালো মন্দ সবটা নিয়েই তো জীবন, তো সব কিছু নিয়েই চলছে আর কি। চোখের এইগুলো প্রেশারের জন্য ফুলে যাচ্ছে প্রত্যেকটা দিনই। তো যাই হোক, যথারীতি সকালে চলে এসেছি মাঠে। বাড়িতে টুকটাক কাজ সারা হয়েছে, সব কাজ সারা হয়নি। সানস্ক্রিন পাউডার লাগিয়েছি, ব্যাস মুখে লেগে আছে। আর এই যে চা করে নিয়ে এসেছি, চা নিয়ে এসেছি, চায়ের সঙ্গে আজকে মুড়ি নেই। মুড়ির বাটিটা কোথায় গেল? এই চায়ের সঙ্গে আজকে বিস্কুট নেই, তো মুড়ি নিয়ে এসেছি। আর লুচি ছিল, দুটো লুচি নিয়ে এসেছি আর চা নিয়ে এসেছি। এখন আমরা খাবো। আর ও কাজ করছিল, ওকে ডাকলাম, এখন এই যে মুখ টুক ধুয়ে খেতে বসেছে, এখন চাটা বাড়বো। তো চলো, একটা সুন্দর ফ্রেশ একদম সবুজের ভিতর থেকে একটা সুন্দর সকাল, সুন্দর দিন, এরকম পরিবেশ থেকে শুরু করলাম। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো মাঠে গেছিলাম আর মাঠ থেকে চলে এসেছি। তো আজকে সকালে কোনো কাজকর্ম করিনি, মানে ভালো লাগছিল না, কেন জানি না, বাড়ি থেকেই মানে ভালো লাগছিল না, মানে যেতে ইচ্ছা করছিল না। কিন্তু ওকে তো বলিনি বাড়ি আসতে, অবশ্য ফোন করলে হতো। তো আবারও দেখছি তাকিয়ে থাকবে কখন চা আসবে, এই জন্য আবার নিয়ে গেলাম। গিয়ে এবার ও উঠেছে, ওরও আর কাজে মন লাগছে না। প্রায় এক ঘন্টা দুজন বসে শুধু গাল গল্পই চললো চা খেতে খেতে, একটু আড্ডা এইসব হলো, হয়ে আমি এখন বাড়ি চলে এসেছি। আর ও এখনও কাজ করছে। আর আসার পথে যে দেখো মাঠ থেকে কতগুলো শাক তুলেছি, আচ্ছা এগুলো একদম মাঠের শাক, এগুলো কি বোনা নয়, মানে আপনা আপনি হয়। এই যে এগুলোকে তো বলি গাদা পূর্ণিমা শাক। আর এই শাকটা হচ্ছে হেলাঞ্চা টাইপের, কিন্তু আমরা বলি শান্তির শাক। হেলাঞ্চা পাতাগুলো একজন বলছিল যে শান্তির শাক চেনে না, আমার একটা কমেন্ট করেছিল দিদিভাই। তো হেলাঞ্চা শাকের সাইডগুলো দেখবে কাটা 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 থাকার একটু তিতকুটে ভাব হয়। আর এই শাকটা একদমই হেলাঞ্চারই মতো, এটার পাতার সাইডগুলো একদম মানে এই যে দেখো কোনো কাটা কাটা নেই, আর এটা তিতো ভাবও নেই। এটা শাকটা খুব ঠান্ডা, গরমের সময় খাওয়া খুব ভালো। তো এটাকে আমরা শান্তির শাক বলি। আর সজনে পাতা নিয়ে এসেছি, আর একটু নিম পাতাও তুলে নিয়ে এসেছি, নিম ভাজা খাবো তো নিম পাতাও নিয়ে এসেছি। আর এখন আমি আবার যাচ্ছি, এই যে দেখো টাকা নিয়ে চিকেন আনতে যাচ্ছি। চিকেন আনতে যাওয়ার অতটা ইয়ে ছিল না, কিন্তু আমি একদিন চিকেন এনেছিলাম অনেক কদিন আগে, তো তিরিশ টাকা কম পড়েছিল আমার। তো তিরিশ টাকা ওনাদের বলেছিলাম পরে দেবো, তো সেই থেকে অদ্রিজা দুদিন দিতে গেছে, একদিন ভুলে গেছে ও নিজেই, আর একদিন বসেনি কো। তারপরে আবার বাড়িতে ছিলাম না, তো এইসব নিয়ে টাকাটা দেওয়া হয়ে উঠছে না, মানে খুব খারাপ লাগছে যে ওনারা কি ভাববেন তিরিশ টাকা পাই। তো ভাবলাম তিরিশটা টাকাও দেবো, আর অল্প একটুখানি নিয়ে আসবো চিকেন, দুপুরে একবার খাবো তো অল্প একটুখানি নিয়ে আসবো। তো চলো, অদ্রিজা বাড়ি আসেনি, অদ্রিজা বাড়ি আসলে ভাবলাম সাইকেল নিয়ে যাবো।
তো যেহেতু বাড়ি আসিনি হেঁটে হেঁটেই যাই, আর আসার পথে হয়তো দেখা হবে একসঙ্গে, তখন চলে আসবো দুজনে। তো দেখো মাঠ থেকে বাড়ি এসে ওই যে গেলাম চিকেন আনতে, আর কিছুই শেয়ার করতে পারিনি। তো চিকেন নিয়ে এসে আবার হাঁড়ি কড়াইগুলো ধোয়া মাজা করেছি, কারণ অনেক কটা দিনই তো বাড়ি ছিলাম না, কালি হাঁড়ি কড়াই রেখেই গেছিলাম, মাজা হয়নি। ভেবেছিলাম কি একদিন যদি থাকি এসে আবার ওটাতেই রান্না করবো। তো যেহেতু আবার বাড়ি এসে গতকালও রান্না করিনি, গ্যাসে করেছি, তো ওই জন্য অতদিন হয়ে গেল তো ভালো লাগছিলো না। আবার হাঁড়ি কড়াই মেজে রান্না বসিয়েছি, আর রান্না প্রায় শেষের দিকে আছে। শরীর একদম চলছে না আমার, কেন জানি না। ওই জন্য মাঠে গিয়েও তো কিছুই করলাম না, বসতে ফের বাড়ি। মানে এই যে কথা বলছি, কথা বলার এনার্জিটুকু নেই। শরীরে বিশাল পরিমাণে একটা সমস্যা দেখা দিচ্ছে আমার। ওই চিকেনটা রান্না করছি, খুব অল্প নিয়ে এসেছি, চারশো গ্রাম মতো। শরীর একদম ভালো লাগছে না, বলছি না এখন রান্নাটা মানে শেষ হলে আর চিকেনটাও একটু শাক ভাজা হবে, আমি গিয়ে শোবো। আমার শরীরে একদম পারছি না গো, কেন জানি না, মনে হচ্ছে যেন শরীরে কোনো এনার্জি নেই একদম, মানে চোখে যেন ঘুম, শরীর যেন নেতিয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। যাই চলো রান্নাটা কমপ্লিট করি। তো দেখো রান্না বান্না করতে করতে তখন তো বললাম যে শরীর একদম ভালো লাগছে না, তখন মানে মনে হচ্ছিলো কি এখনই শুয়ে পড়ি, কিন্তু শুলে তো হবে না, শুলে কী করে হবে। রান্না বান্না কমপ্লিট করেছি, করে অনেক কাজ করেছি, অনেক কাজ ছিল, মানে সে জীবনে মরেও করতে হবে আর কি কাজগুলো, না করলে কি আর করবে। তো সব রান্নাঘরে এসে ধোয়া মোছা, তো বলো উনুন উনুন টুনুন দেখো একদম ধুয়ে মুছে একদম পরিষ্কার, রান্নাঘর সব মোছা, বাইরে, তারপরে কলতলায় বাসন টাসন ছিল সেই সমস্ত ধুয়ে স্নান করে পুজো দিয়ে আসলাম। আর অদ্রিজাকে খেতে দেবো, সকাল থেকে ও ভাত খায়নি। তো চলো কী কী রান্না করেছি একটু শেয়ার করি, দিয়ে অদ্রিজাকে ভাত দিয়ে আয় খেতে আয়। তো ভাত ভাত কেউই খাইনি, রান্না হয়ে এখনো। আজকে দেখো নিম পাতা ভাজা করেছি এখানে, আর এটা হচ্ছে শাক যেটা মাঠ থেকে তুলে আনলাম পাঁচমিশালি। আর এখানে অল্প একটুখানি আলু পটল একটা ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি।
আর এই হলো চিকেন, খুব অল্প পরিমাণে চিকেন, তো বেশি ঝোলও করিনি। এই হলো দুপুরের রান্না বান্না। তো দেখো বাড়ি এরকম হয়েছে, এই যে রোয়াকটা প্রায় সমান হয়ে যাচ্ছে, এর ওপরে ইট বসবে। আর ওই যে জুতো আছে ওখান পর্যন্ত এমনি জলই উঠে যায়, কিন্তু এর উপরে আর উঁচু করা যাবে না। আর উঁচু করতে পারলে ভালো হতো, কিন্তু উঁচু করলে তো আবার ঘরে জল ঢুকে যাবে, এরকম পরিস্থিতি। আজকেও যা মাটি আছে সব তোলা হচ্ছে। আর আমিও করছিলাম, এই যে আমি আমার এই ছোটো কোদালটা দিয়ে কাজ করি। তো এখন একটু ভিডিও করছি। আর অদ্রিজার গানের মাস্টারমশাই এসছে আবার।
সব থেকে ভালো তো ফুঁস ফুঁসতে লাগালে।
তো দেখো আজকে লুচি আর ঘুগনি হবে। তো শুভ সন্ধ্যা জানাই সকলকে। আর আজকে আমাদের রাত্রিতে লুচি ঘুগনি হবে। তবে আজকে সব করা হয়ে গেছে এখানে। এখন লুচিগুলো ভেজে নেব আর ঘুগনিটা করে নেব। আর এখানে অদ্রিজার জন্য আবার ছানা করেছি। তো দেখো আজকে আমাদের রাত্রিতে এখানে হয়েছে সুজি।
আসি তোমাদের হাতে এই বুথের ভেতরে সাংসদরা যে স্ক্রিনশট গুলো পাঠিয়েছে সেটা কি তোমাদের হাতে?
তো খুব অল্প পরিমাণেই করেছি, কারণ অদ্রিজা তো সুজি খাই না, আমিও অল্প খাই, তোমাদের দাদাভাই একটু খাই।
চলুন আপনার এই দ্বিতীয় প্রশ্নের উত্তরটা ঠিক কীভাবে দাঁড়ায় দেবো। দ্বিতীয়টা আগে বলে দিই, এই পুরো ঘটনার পেছনে আমি আপনাকে সরাসরি অভিযোগ করছি, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাননীয় সাধারণ সম্পাদক এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর লবির লড়াই।
আর এই যে ঘুগনি দেখো, ঘুগনি করেছি। তো অদ্রিজা শুধুমাত্র খেয়েছে, আর আমাদের এখনও খাওয়া হয়নি। আর এই যে লুচি, আর আজকে লুচিটা হয়েছে দু রকমের, দেখাই তোমাদেরকে, নাহলে বুঝবে না।
এক দুটো ভাগে বিভক্ত সৌগত
মানে এই যে উপরেরটা দেখো, আর
কল্যাণ বাবু একদিকে, এবং সেই লড়াইয়ের ফল হচ্ছে এই মানুষের পাওয়া যাচ্ছে। আর তৃতীয় এবার আপনাকে বলছি, আপনাকে একটা কথা বলছি শুনুন,
ডিফারেন্স খুব একটা বোঝা যাচ্ছে না। মানে এগুলো হচ্ছে ইয়ে সাদা তেলে, পুরোটাই সাদা তেলে।
জিনিসটা ট্রিগার পয়েন্ট কিন্তু ওই অমিত মালভিয়ার পোস্ট করা ফুটেজ গুলো, যে ফুটেজ গুলো লক্ষ্য করুন, যে ফুটেজ গুলো কিন্তু তৃণমূলের বাইরে কারোর পাওয়ারই কথা নয়।
আর আজকে তেল দেখছি কম আছে করতে গিয়ে, তেল কমে যাওয়ার পরে এখানে আবার এগুলো সর্ষের তেল মেশানো হয়েছে, ওই জন্য একটু হলুদ হলুদ।
তার কারণ তৃণমূলের একটা প্রতিনিধি দল, বলছি আমি বলছি সর্বদলীয় বৈঠক নয়, তৃণমূলের একটা প্রতিনিধি দল গেছে ইলেকশন কমিশনের দিল্লির অফিসে, সেইখানকার ঘরের ভেতরের ফুটেজ বিজেপি পোস্ট করছে।
আর এই যে চলো খাওয়া দাওয়া করি। বাপরে।